নমস্কার বন্ধুরা, Mother's vill ক্যান্টিনে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমি একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি বানাবো জ্যান্ত মাছ দিয়ে ঝোল। জ্যান্ত মাছ এটা একদম আমাদের বাড়ির পুকুরের ধরা, নিজেদের। এমনি বাজার থেকেও আমরা অনেক সময় জ্যান্ত যে মাছ কিনে নিয়ে আসি সেটা নিয়ে সমস্যায় হয় পড়ে যায় যে কিভাবে বানিয়ে খাবো। তা তোমরা ভিডিওটা দেখো স্কিপ না করে। এইভাবে জ্যান্ত মাছের ঝোল বানালে স্বাদ তো হবে অসাধারণ, আর খুব উপকারী একটা খাবার হবে। মাছগুলো এইভাবে কেটে, আর যেগুলো মানে সব রকম মেশানো মাছ আছে এখানে, ছোট রুই মাছের চারা রুই মাছ আছে, আর কিছু তেলাপিয়া মাছ আছে। তেলাপিয়া মাছগুলো যাতে মশলাটা ভালো মতো ঢোকে তার জন্য ওরকমভাবে চিড়ে কেটে নিয়ে কেটে বাড়িতেই কেটে নেওয়া হয়েছে। আর এর মধ্যে আমি লবণ, হলুদ আর একটু কাঁচা সর্ষের তেল মাখিয়ে রেখেছিলাম, যাতে ভাজার সময় না ছিটকায় বা মানে ভালো ভিতরে ঢোকে এর মধ্যে, তার জন্য সামান্য একটু তেলও মাখিয়ে রেখেছিলাম। দেখো বন্ধুরা, মাছটা ভালো করে ভাজতে হবে। তেলাপিয়া মাছ ভাজতে খুব বেশি সময় লাগে না, তাই ওটা আগে তুলে নিলাম। কিন্তু রুই মাছের মাথাটা ভাজতে একটু সময় লাগবে, একটু সুন্দর করে ভাজতে হবে। মাছটা ভালো করে ভেজে তুলে নিয়ে তারপরে আমি ঝোলটা বানাবো। তোমরা দেখো বন্ধুরা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তোমরা একটু লাইক করো, আর তোমরা কমেন্ট করে জানিও তোমরা কিভাবে ঝোল বানাও বা কিছু, বা কি আমার ভুল ত্রুটি হচ্ছে, তোমরা আর নতুন কিছু সংযোজন করতে চাও কিনা এর মধ্যে, সেটাও আমাকে জানিও। তোমরা নতুন যারা বন্ধু আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর যারা সাবস্ক্রাইব অলরেডি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখো বন্ধুরা, এইভাবে সুন্দর করে মাছটা মাছগুলোর আমি ভেজে নিলাম। খুব বেশি কিছু লাগবে না, লাগবে সামান্য জিরে মরিচ, গোলমরিচ বাটা, জিরে বাটা, আর খুব সামান্য একটু আদা দেবো আমি। আর দিয়ে রান্নাটা করব। এখানে কোনো পেঁয়াজ রসুন কিচ্ছু আমি ব্যবহার করব না। তেলের মধ্যে আমি কালো জিরে ফোড়ন দিলাম, আর কি দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। খুব হালকা পাতলা রান্না হবে। একটু টমেটো আমি ঘষে নিয়েছি, নিয়ে সেটা আমি দিয়ে দিলাম এর মধ্যে। টমেটো দেওয়ার পরে আমি সামান্য একটু নুন দিয়ে দেব। টমেটোর কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত একটুখানি নেড়ে চেড়ে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি কিন্তু খুব বেশি তেল ইউজ করিনি, মাছ ভাজার তেলেই এখানে রান্নাটা করে হয়ে যাবে। জ্যান্ত মাছে খুব বেশি তেল লাগে না। আদা বাটা আমি হাফ চামচ মতো আদা বাটা নিয়েছি, আর এক চামচ মতো গোলমরিচ বাটা নিয়েছি। আমি আদা বাটাটা প্রথমে দিচ্ছি। আদার যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা একটুখানি নেড়ে চেড়ে গন্ধটা দূর করে নেব, নিয়ে তারপরে গোলমরিচটা দিয়ে দেব।
এটা সাধারণ রান্না, জিরে মরিচ দিয়ে। এর মধ্যে কোনো গুঁড়ো লঙ্কা বা কিছু আমি ব্যবহার করছি না, বা কাশ্মীরি লঙ্কারও প্রয়োজন নেই, কারণ এটা উপকারী একটা জিনিস হবে যেহেতু। আর জিরে গুঁড়োর মধ্যে আমি হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে সামান্য জল দিয়ে আমি ওটা মশলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে, এখানে মশলা খুব বেশি কষারও প্রয়োজন নেই, সাধারণ রান্নায় যেমন মশলা কষতে হয় সেরকমভাবেই মশলাটা আমরা কষে রান্না করব। তোমরা একবার হলেও বন্ধুরা এইভাবে জ্যান্ত মাছের ঝোল বানিয়ে খেয়ে দেখো। আমরা সাধারণত আলু দিয়ে খাই, এর মধ্যে আলুও দেয়া যায়, তবে সব সময় আলু দিয়ে ভালো লাগে না। এটা যেহেতু তেলাপিয়া মাছ আছে তাই আমি এর মধ্যে আলু দিলাম না, আর শুধু রুই কাতলা হলে আলু দেয়া যেত। দেখো বন্ধুরা, এইভাবে ঝোলটা ফুটে উঠলে আমি মাছের টুকরোগুলো দিয়ে দেব। এইভাবে হয়ে গেল প্রায় আমার রান্নাটা একদম শেষের পথে। আমি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে এবার নামিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেমটা এবার মিডিয়াম রেখেছিলাম, এবার হয়েই গেছে, আমি ফ্লেম অফ করে দেব। দিয়ে একটু চাপা দিয়ে রাখলে স্ট্যান্ডিং টাইম ভালোই হয়, কাঁচা লঙ্কার ফ্লেভারটা বেরোয়। বন্ধুরা, আমার রান্না একদমই কমপ্লিট। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওয়। ভালো লাগলে অবশ্যই শেয়ার করো ভিডিওটা। ভালো থেকো বন্ধুরা, নমস্কার।